কি ম্যাটেরিয়াল ইউজ করছে, কি স্টিচিং ইউজ করছে, কত গজে আপনাকে ছয় কুচি ইনশিওর করছে। এটা চৌত্রিশশো টাকা, অর্গেন্ডা একদম নিউ ভার্সন চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
যে নিচ থেকে দেখান, ফুল ডিজাইনটা দেখান।
বাহ
এটার ভিতরে দুইটা কালার দিব, এটাও চৌত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এখান থেকে দেখেন প্রচুর কালেকশন শেয়ারসের। একটা ঘরের জন্য যত কিছু প্রয়োজন আছে সবকিছুই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ চাইলে সার্ভিস নিতে পারবে। আসলে Curtain Canvas নামটা কি, তো সে দেখে শুধু পর্দা, আর আমরা দেখি এটা শিল্প। যে কেন আসলে কার্টেন ক্যানভাসে আসবে, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। কোথায় কোন কার্টেনটা সেট আপ হবে, তার ফ্লোরের সাথে, তার ওয়ালের সাথে, তার ইন্টেরিয়র, তার তার আসবাবপত্রের সাথে কি যাচ্ছে না, এই ধারণাটা Curtain Canvas ইনশাল্লাহ তাকে ইনশিওর করবে।
বাহ,
হ্যাঁ, যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সবসময় বলি একবার হলেও Curtain Canvas আপনারা আসবেন, নেওয়ার দরকার নেই, জাস্ট ঘুরে একটু দেখেন। আর ওই যে ম্যাট্রেসের কথা বলছি, ইউ আপনার এখানে আপনার সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবে, এ টু জেড, ইউরোশিয়া থেকে শুরু করে সব ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসও পাওয়া যাবে। এটা হচ্ছে Curtain Canvas এর গোডাউন। আপনি গোডাউন দেখলে আশ্চর্য হয়ে যাবেন, এত মাল স্টকে, এই পাশে স্টক, এই পাশে স্টক, এই পাশে।
প্রচুর। আমরা যে বলবো যে আমরা ইম্পোর্টার, আমরা আনি, যে আমাদের ওয়্যার হাউস দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এক্সপার্ট টিম আছে, তার ফ্ল্যাটে চলে যাবে এবং তার মাপ নিয়ে আসবে, পাইপ থেকে শুরু করে একদম কার্টেন সলিউশন টোটাল প্যাকেজ সে আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ভাই পার্টি মোডের নিউ ভার্সন কবে আসবে, ইনশাআল্লাহ চলে আসছে।
আচ্ছা, চমৎকার জোস একটা কালেকশন।
হ্যাঁ, এবং এটা কিন্তু টোটাল বডিটা আপনি দেখবেন সুতোর কাজ করা, এটা কিন্তু খুবই স্পেশালিস্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতোর কাজ করেন,
হ্যাঁ, এই যে আপনি উল্টা পাশটা দেখালে হয়তো আপনি বুঝতে পারবেন জিনিসটা।
এমব্রয়ডারি,
হ্যাঁ, এবং এটা নিচের ফ্লোরটা যদি একটু দেখান, এটা কিন্তু আলাদা কোনো অপশন, এটা ফ্যাব্রিক্সের সাথে জয়েন করা।
বাহ,
এই যে আমাদের জিএসএম মেশিন, মানে আমরা কতটা সিনসিয়ার, আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা একদম মেপে দিব।
আচ্ছা, ও একদম মেপে দিবেন
তো আমাদের টেক্সচার এবং আমাদের ফ্যাব্রিক্সের মান, গুণগত মান অনেক হাই কোয়ালিটি থাকে, যে because আমরা জিএসএম শো করছি এবং আমরা অরিজিনাল প্রোডাক্টটাই সেল করি। এই যে হ্যাঁ, মোবাইল দিয়ে লাইটটা থাকতে হবে অবশ্যই।
এভাবে মোবাইল দিয়ে
এই যে দেখেন আলোটা পাস হয় নাই, এটা waterproof and heat proof and black out.
না।
এটার ভিতরে আমরা দুইটা কালার না, আর কয়েকটা কালার আসছে আমাদের। তারপর আজকে দেখাবো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এই এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
তো বন্ধুরা কোথায় আসলাম দেখেন, আমরা এমন একটা জায়গায় চলে আসছি যেখানে আসলে আপনার চিন্তাধারায় চেঞ্জ হয়ে যাবে। ভাই কি আছে আপনার এখানে?
আসলে আমাদের এখানে তো মূলত আমাদের এটা কার্টেন শপ, পর্দা সেল করি, ব্লাইন্ড সেল করি এবং ম্যাট্রেস আছে আমাদের ইউরেশিয়ার ব্র্যান্ড যেগুলো আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব পেয়ে যাবে। একটা ঘরের জন্য যত কিছু প্রয়োজন আছে সব কিছুই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ চাইলে সার্ভিস নিতে পারবে। আসলে Curtain Canvas নামটা কি, আসলে মানুষ তো কাপড় সেল করে, তো সে দেখে শুধু পর্দা, আর আমরা দেখি এটা শিল্প। তো আমাদের ফোকাসটাই আসলে কার্টেন, শুধু কার্টেন না, এটা আমরা শিল্পর পর্যায়ে নিয়ে গিয়েছি। আর আমাদের বেসিক্যালি আসলে আমাদের এই শপটাতে মানুষ আসলে যেটা হয় যে কেন আসলে কার্টেন ক্যানভাসে আসবে, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে এত শপ থাকতে কেন কার্টেন মানে ক্যানভাসে আসবে। তো বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু এটা কিন্তু একটা কার্টেন ফার্ম। ফার্মটা আসলে কি, আমরা কিন্তু আসলে মানুষকে এই ধারণাটা দিয়ে রাখি এবং দেই যে তার কোথায় কোন কার্টেনটা সেট আপ হবে। কাস্টমার ক্রেতা সাধারণ যারা আছে তারা যদি তার ফ্ল্যাটের ধরেন একটা ছবি দিল আমাদের বেডরুম বা মাস্টার বেড বা চাইল্ড রুম বা লিভিং রুম, ডাইনিং বা ড্রয়িং এর যে কোনো ছবি দেবে, আমরা ওই ছবিতে আপনার কোন কার্টেনটা বেশি বেটার লাগবে, কোন কালারটা সেট আপ হবে, এটা আমরা তাকে ফ্রেম করে তাকে দেখাবো।
হুম,
তো এই যে যে একটা সার্ভিস, এই যে যে তার একটা যে অনেক সময় কিন্তু মানুষ দেখা গেছে দোপ্লেক্স থ্রিপ্লেক্স যে বাড়িগুলো, অনেকে বুঝতে পারে না আসলে কোন কার্টেনটা দিলে তার ইন্টেরিয়রের সাথে সেট আপ হবে।
বাহ চমৎকার।
এটা কিন্তু খুবই আপনার একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং এবং এটা ক্রিটিক্যাল।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা কার্টেন শপে গেল, বললো এইটা দেখতে তো অনেক সুন্দর, অথচ তার বাসায় নেওয়ার পর কি হচ্ছে, তার ফ্লোরের সাথে, তার ওয়ালের সাথে, তার ইন্টেরিয়র, তার হ্যাঁ তার আসবাবপত্রের সাথে কি যাচ্ছে না। এই ধারণাটা Curtain Canvas ইনশাল্লাহ তাকে ইনশিওর করবে।
মানে এই সমস্যার সমাধানটা আপনি করে দিচ্ছেন,
আমরা হ্যাঁ এটা আমরা তাকে আমরা তার কনফারেন্সের মাধ্যমে তার মিটিং করে আমরা তাকে এটা বলবো যে স্যার আপনার এই ওয়ালের সাথে বা আপনার এই ইন্টেরিয়রের সাথে এই কার্টেনটা বেটার হবে। তখন যখন তাকে একটা ফ্রেম আকার আমরা দেখাবো তখন কিন্তু সে ইজিলি এটা পছন্দ করতে কি সহজ হবে, তাই না?
সহজ হবে। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো আমরা সবসময় পর্দা দেখি, এখন নতুন কোনো
আর আমাদের আরেকটা সার্ভিসের কথা একটু প্লাস করি, যদি ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখবেন তাদের জন্য অনেক উপকৃত হবে।
হুম
আর আমরা কিন্তু উইন্ডো ট্রিটমেন্ট যেটা আছে, ডোর উইন্ডো ট্রিটমেন্ট আমরা দিই, যা কেউ কিন্তু অনেকে মাপ নিতে জানে না যে এটা কত ফিট কত কুচি হবে বা এটা লম্বার মাপের একটা ইস্যু আছে।
হুম হুম
আমাদের এই ডিপার্টমেন্ট টোটালি আলাদা, আমাদের এক্সপার্ট টিম আছে, তার ফ্ল্যাটে চলে যাবে, তার ফ্ল্যাটে চলে যাবে এবং তার মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে এসে কার্টেন তৈরি করে একদম ডিসপ্লে করে দিয়ে আসবে।
বাহ, মানে এই সার্ভিসটা আছে।
হ্যাঁ, তারপর অনেকে আছে যে ক্লাম পাইপের সার্ভিস চায়, এই যে দেখেন আমাদের এখানে যারা কিনা ক্লাম পাইপ বা এই টাইপের সার্ভিসও চায়, আমরা একদম ফুল সার্ভিস দিব। হ্যাঁ, পাইপ থেকে শুরু করে একদম কার্টেন সলিউশন টোটাল প্যাকেজ আমাদের থেকে নিতে পারবে চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সার্ভিসটা শুধু
মানে জিরো হ্যাসেল বলতে আসলে কি বোঝায়, শুধু সারা বাংলাদেশ এটা জিরো হ্যাসেল বলতে সে শুধু কার্টেনটা পছন্দ করবে, বাকি দায়িত্ব আমাদের।
এই সার্ভিসটা শুধু ঢাকায় দিচ্ছেন? বাহ
সে বাসায় বসে বসে টিভি দেখবে, চিপস খাবে, কফি খাবে, এদিকে তার কাজ হয়ে যাবে, সেটা ফিলও করতে পারবে না যে আসলে কি হয়েছে।
বাহ বাহ, চমৎকার।
তো এই সার্ভিসটা আমাদের আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সার্ভিস।
জি জি, আমাদের নতুন শিপমেন্টে পার্টি মুড চলে আসছে, পার্টি মুড দেখাবো, তারপর অ্যাকোস্টিক যেগুলো আছে, হ্যাঁ ভার্সনগুলো সব চলে আসছে।
আচ্ছা, কিছু নতুন কালেকশন দেখাবেন, আপডেট কি আসলো?
পার্টি মুড অনেক দিন থেকে কাস্টমার মাথা খারাপ করে ফেলছে প্রায়, যে ভাই পার্টি মুডের নিউ ভার্সন কবে আসবে, ইনশাল্লাহ চলে আসছে।
আচ্ছা, চমৎকার জোস একটা কালেকশন।
হ্যাঁ, এবং এটা কিন্তু টোটাল বডিটা আপনি দেখবেন সুতোর কাজ করা, এটা কিন্তু খুবই স্পেশালিস্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সূত্র কাজ করে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনি উল্টা পাশটা দেখালে হয়তো আপনি বুঝতে পারবেন জিনিসটা।
এমব্রয়ডারি।
হ্যাঁ, এবং এটা নিচের ফ্লোরটা যদি একটু দেখান, এটা কিন্তু আলাদা কোনো অপশন, এটা ফ্যাব্রিক্সের সাথে জয়েন করা।
বাহ,
হ্যাঁ, এটা আমরা দুইটা কালার দেবো এবং এটার একটা একটা টেক্সচার আছে, দেখেন একটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু গ্লোসি, রাইট। এটা হচ্ছে হলো কি আপনার আমাদের এই যে আইলেটটা এভাবে সেটিং করা থাকবে এবং আমাদের যে রিবনটা দেই, এই যে রিবন দেখেন একটা হোয়াইট কালার, এইটাও আমরা ইম্পোর্ট আইটেম দিই।
হুম আচ্ছা,
অনেকে যেটা করে এটা আপনার লোকাল দিয়ে দেয়, ইম্পোর্ট আইটেম হয় না, যেটা ওয়াশের পরে হয়তো বা এটা নেগেটিভ পজিটিভটা বোঝা যায়, কালার ফেড হয়ে যায়, কালার ছেড়ে যায়।
এই জিনিসটা আমরা ইম্পোর্ট আইটেম দিব। হ্যাঁ, তারপর আমাদের হাই গ্রাউন্ডটা দেখান, পেস্টিংয়ের ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই পেস্টিংটা আপনি ইম্পোর্ট আইটেম দিব, টেন ইয়ার্স গ্যারান্টি পাবে, আইলেট সহ টেন ইয়ার্স গ্যারান্টি, কোনো আলাদা কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, আলিশো আলিটার দাম কি আলাদা?
আমাদের কত জিএসএম এটা, এই যে দেখেন, আপনি শুধু কার্টেন ক্যানভাসে একটা মানুষ এমনি আসবেন, আমরা যে কতটা সিনসিয়ার আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটা কার্টেনে আমাদের জিএসএম কত, এই যে দেখেন, এটা জিএসএম হচ্ছে গিয়ে পাঁচশো বাষট্টি জিএসএম। এই যে আমাদের জিএসএম মেশিন, মানে আমরা কতটা সিনসিয়ার আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা একদম মেপে দিব যেটা কত জিএসএম।
আচ্ছা আচ্ছা, ও একদম মেপে দিবেন। আচ্ছা আচ্ছা,
অনেকে আপনি আছে যে হয়তোবা সেম জিনিস পেয়ে গেছেন, কিন্তু উনি কিন্তু বুঝবে না যে কাপড়ের যে দুই সুতা কম আছে, এটা বোঝার মতো ক্যাপাসিটি কাস্টমারের নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যে আমি এটা জিএসএমটা যে শো করলাম যে পাঁচশো বাষট্টি জিএসএম ফর এক্সাম্পল, এখন কাস্টমার এসে কি এটা জিএসএম ইনশিওর করে নিবে যেটা পাঁচশো বাষট্টি জিএসএম কিনা।
হুম, ও আচ্ছা আচ্ছা
এখন অন্য একটা শপে যখন আপনি জিএসএম বলবে যে আমাকে এই জিএসএমটা দেখান, সে কিন্তু দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে বলবে এটা আট কেজি, দশ কেজি, পাঁচ কেজি, এভাবে সে মুখে বলবে। তো আসলে কার্টেন ক্যানভাস সবসময় এভিডেন্স দিয়ে কথা বলে, এভিডেন্স ছাড়া কখনোই কথা বলে না। তো এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই আর একটা কালার হবে সি গ্রিন। এটার প্রাইস কত দেওয়া হয়েছে? এটার প্রাইস মেবি আপনার, এটার প্রাইস হচ্ছে গিয়া একচল্লিশশো টাকা দেওয়া হয়েছে, একচল্লিশশো টাকা ছয় কুচির প্রাইস, এবং প্রত্যেকটা এভাবে মেলানো থাকবে।
একচল্লিশশো টাকা না? ছয় কুচি,
ওকে, এটাও দেখেন, এই যে আমরা কিন্তু বাহারি রঙের আইলেট সেট করি নাই, হ্যাঁ, প্রত্যেকটা সেট আপ এবং ten years guarantee high locking leather protect eyelet থাকবে, ঠিক আছে, সবচেয়ে হাই কোয়ালিটির আইলেট আমরা দিব।
চমৎকার। হুম, ম্যাচিং। ও আচ্ছা,
তারপর আজকে দেখা বললো কি অ্যাকোস্টিক ভার্সন, এই যে অ্যাকোস্টিক, এটা হচ্ছে লেগে দেখেন আপনি, এগুলো নিয়ে আসলে ব্যাখ্যা করার আমি কোনো কিছু মনেই করি না, কি বলবো এটা নিয়ে আপনি বলেন।
হুম,
পাশের ফ্ল্যাটের একটা ভাবির বাসা সেটা দেখবে না, যেটা দেখলে আসলে আপুদের বা অনেকের আপনার মন খারাপ হয় যে আল্লাহ এই এমন একটা কার্টেন নিলাম, পাশের বাসাতে এটা মিলে গেল। ব্যাপারটা কিন্তু তা না, টোটালি আপনার ডিফারেন্ট এবং রেয়ার কোয়ান্টিটি এবং রেয়ার কোয়ালিটি এগুলো।
তা না, এখানে মিলবে না।
হুম, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা পড়বে। এটার ভিতরে আমরা চারটা কালার দিব।
আচ্ছা আচ্ছা, চারটা কালার থাকবে
জি, এবং আমাদের আইলেটগুলো দেখেন কি সুন্দরভাবে এটা ম্যাচিং করা হয়েছে।
একেবারে।
আর আমাদের স্টিচিংটা কিন্তু আমরা বারবারই বলি যে একটা কার্টেনে আপনি আজকে একটু কথা বলি, অনেকে আমাদের শপে কিন্তু এসে বলে ভাই একটু প্রাইস বেশি, সে চলে যায় প্রাইসের জন্য চলে যায়, কোয়ালিটির জন্য না।
হুম, বলে। আচ্ছা,
আবার অনেকে এখানে কি প্রাইস কোনো ইস্যু না, যে কোয়ালিটি পাইছে, যেমন কালকে আমাদের একটা কাস্টমার আসছে, সে একটা কার্টেন দেখে চলে গেছে, শুধু সে ব্যাক করছে, শুধু তার মুখ থেকে একটা কথা শুনছি যে আপনাদের মানে স্টিচিংটা যে মেকিংটা কারোর সাথে মিলে না, এটা কিন্তু বুঝতে হবে আপনার।
হুম, অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা F two B technology use করা হয়। আপনি আপনি আপনাদের কোয়ালিটিটা একটু দেখেন, F two B technology, F five technology, অনেকে কিন্তু অনেক ব্লগার আমাদের থেকে এই কথাগুলো কপি করে তারা কিন্তু বলে, কিন্তু আপনারা এটা দেখতে চাবেন যে curtain Canvas তো এটা প্রত্যেকটার এভিডেন্স সহকারে দেখায়, আপনারা দেখান, কথাতে আমরা বিশ্বাসী না, দেখাতে হবে।
আচ্ছা, হুম হুম, কাজে বিশ্বাসী।
হ্যাঁ, যেমন আমরা অ্যাজ এ হোলসেলার এটা আমরা গোডাউন শো করছি, এবং কোনো কাস্টমার আমাদের শপে এসে যখন এই প্রজেক্টটা আমাদের দেখতে চাবে যে এটা আপনাদের নিজস্ব প্রজেক্ট কিনা এবং আপনাদের স্টিচিং যে আপনারা বলেন এফ ফাইভ টেকনোলজি বা এফ টু বি টেকনোলজি এটা আছে কিনা, আমরা কিন্তু দেখাতে পারবো।
হুম,
আশা করি আপনি বুঝতে পারছেন।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার, এটাও আপনার পাঁচ হাজার দুইশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। হ্যাঁ, তারপর আজকে আসেন, এটা আরও দুইটা কালার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে বস দেখেন,
ও আচ্ছা আচ্ছা, সেম এর মধ্যে কাপড়ের মধ্যে কালারটা ভিন্ন হবে।
জি চারটা কালার আসছে এটার, ash, golden, off white and আরেকটা আছে গ্রে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্রিম কালার। দেখেন এটা আপনার আরেকটা জিনিস আমি আপনাকে একটু দেখাই, এটা ব্যাক সাইডটা কেউ কিন্তু ব্যাক সাইড শো করে না, এটা কিন্তু আমরা এক্সট্রা অর্ডিনারি ভাবে চায়না থেকে এটা আমরা করে নিয়ে আসছি।
বাহ চমৎকার। হ্যাঁ, হুম
আপনি দেখবেন অনেক সময় ব্যাক সাইড একটা ফিল পাবেন যে অনেক সময় চারির বা কিন্তু কোনো কিছু খোঁচা লাগলে সুতো উঠে যায়, কিন্তু সামনে কিছু হয় না।
হুম, এটা উঠবে না,
কিন্তু এটা দেখেন আমরা, আপনি ঘষাঘষি করেন, এটা মানে কিচ্ছু হবে না এটা, বুঝতে পারছেন কিনা?
একদম ফিনিশিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের টেক্সচার এবং আমাদের ফ্যাব্রিক্সের মান, গুণগত মান অনেক হাই কোয়ালিটি থাকে, যে because আমরা জিএসএম শো করছি এবং আমরা অরিজিনাল প্রোডাক্টটাই সেল করি। এ আর একটা কালার।
চমৎকার।
তারপর আজকে দেখাবো অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে, অ্যাবাস্ট্রাক্টের ভিতরে, এই যে দেখেন,
হুম, বাহ, একেবারে স্ট্যান্ডার্ড কাকে বলে দেখেন।
এই যে ফিলটা দেখেন এটা দেখছেন, এটা হচ্ছে আপনার চ্যানেল শেপ।
বাহ, হুম,
এটার ভিতরে পাঁচটা কালার দিব আমরা। এটা হলো গিয়া ডার্ক গোল্ডেন, এটা হচ্ছে গ্রে কালার, গ্রে ভার্সন।
পাঁচটা কালার হবে দেখেন। হুম
তারপর এটা হচ্ছে আপনার ক্রিমিস্ট কালার, বিস্কিট কালার বলে অনেকে, লাইট বিস্কিট।
হুম
হ্যাঁ, আরেকটা হবে হচ্ছে বেবি পিঙ্ক, খুবই লোভনীয় একটা কালার, আইসক্রিম পিঙ্ক।
হুম, চমৎকার।
হ্যাঁ, আইসক্রিমে যে পিঙ্ক কালারটা থাকে সবসময় আমরা বলি একটা লোভনীয়, মনে চায় খেয়ে ফেলি একটা।
খেয়ে ফেললে খেয়ে ফেললে একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক তো অনেক ধরনেরই আছে।
হ্যাঁ,
তারপর এটা ব্যাক সাইড আর একটা কালার দিব আমরা, এই একটা কালার দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার হাজার সাতশো টাকা। দাঁড়ান, হ্যাঁ একটু প্রাইসটা দেখে নেই। হ্যাঁ, চার হাজার সাতশো টাকা ছয় কুচির প্রাইস।
ছয় কোটি।
এবং আরেকটা কথা আজকে বলবো, ছয় কুচি কিন্তু আপনার এক গজ বারো গিরা দিয়েও হয়। এই যে প্রাইজিং এর যে ইস্যুটা, আসলে প্রাইসটা কিভাবে হয় এটা কিন্তু অনেক সময় ক্রেতা সাধারণ বুঝতে পারে না।
হ্যাঁ,
প্রাইজিংটা কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ডেড প্রাইসটা, শুধু প্রাইস বেশি এটা দৌড় দিবে ব্যাপারটা তা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা দেখেন আমরা দুই গজ চার গিরার ভিতরে ছয় কুচি। ভাই আমার কুচির গভীরতাটা একটু দেখেন।
গভীরতা তো অনেক ব্যাপক,
হ্যাঁ, আমার এক গিরা কি হয়েছে, ভিতরে ঢুকে গেছে।
ঢুকে গেছে ভিতরে।
এটা আবার এক গজ, অনেকে আপনার দেড় গজে করে, অনেকে এক গজ বারো গিরায় করে, তখন কুচির গভীরতাটা কি হয়, কমে যায়।
আচ্ছা,
আমরা এটা মাথায় রাখতে হবে, দুই গজ চার গিরার ভিতরে আমরা ছয় কুচি ইনশিওর করেছি, এটা কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট।
হ্যাঁ
অনেকে আমাকে ফোন দিয়ে বলে, ভাই ওই দোকানে তো ছয় কুচি এত টাকা চাইছে। ভাই ছয় কুচি চাইলে তো হবে না, কি ম্যাটেরিয়াল ইউজ করছে, কি স্টিচিং ইউজ করছে, কত গজে আপনাকে ছয় কুচি ইনশিওর করছে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, শুধু যে চিল যে কান নিয়ে গেছে আমি দৌড় দিছি, কানটা আছে কিনা আমার বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
তো Curtain Canvas অবশ্যই ব্র্যান্ড শপ, এখানে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, because আমাদের এক টাকাও ডিসকাউন্ট নেই, ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস একদম।
ওই যে অন্যদের মতো ফিফটি পার্সেন্ট সারা বছর মানে ডিসকাউন্ট সিস্টেম নাই। এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, ডাস্ট প্রুফ।
ডিসকাউন্টটা দেয় করতে ভাই
ওই যে এক টাকার মাল যখন দশ টাকা রাখবে, সে আবার তিন টাকা আবার ডিসকাউন্ট দিবে, বুঝতে পারছেন কিনা?
দেবে।
তো আসলে এই এটা নিয়ে আসলে কথা বলার কিছু নাই।
আচ্ছা, সিস্টেমটা এমন।
যারা বুদ্ধিভিত্তিক তারা কখনোই ডিসকাউন্ট সব থেকে নেয় না।
হ্যাঁ, এটাও দেখেন, এটা হলো এফ ফাইভ টেকনোলজি, এটাও F five F two B technology use করা হয়েছে।
হুম,
এবং এটা হচ্ছে হলো গিয়ে আপনার চার হাজার ছশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটাও আপনার ব্ল্যাক আউট এবং এটা হলো ডাস্ট প্রুফ। মাল্টি ডিজাইনের নতুন কালেকশন দেখাবো আজকে,
মাল্টি কালার, মাল্টি ডিজাইন। ও আচ্ছা,
একদম আপডেট
বাহ
জিনিসটা দেখেন,
চমৎকার।
মানে এগুলো নিয়ে আসলে কিছু বলার কিচ্ছু নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিল্ক বডি, হ্যাঁ গ্লোসি, অ্যান্ড এটা হচ্ছে ম্যাট, একটা গ্লোসি একটা ম্যাট।
হুম হুম,
আপনার কন্ট্রাস্টটা দেখেন কত নাইসলি করা হয়েছে।
চমৎকার।
এটার প্রাইসটা হচ্ছে চার হাজার সাতশো টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে একটা কালার দিব আমরা, এই আর একটা কালার সি গ্রিনের ভিতরে, এটাও চার হাজার সাতশো টাকা পড়বে ছয় কুচি। এবং আজকে সেঞ্চুরি দেখাবো, এই যে সেঞ্চুরির ভিতরে এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লেগে তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। আমরা দুইটা কালার দিব। এই যে আরেকটা কালার, আমাদের আইলেটগুলো একটু দেখান কি সুন্দর করে আমরা ম্যাচিং করে দিছি। হ্যাঁ, টেন ইয়ার্স গ্যারান্টি পাবে। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট। আচ্ছা
জি, ব্ল্যাক আউটের অনেক কালেকশন আছে। টিপিইউ টিপিইউ টেকনোলজির নতুন কালার চলে আসছে।
আচ্ছা,
আর ব্ল্যাক আউট চেনার উপায় হচ্ছে এভাবে, এই যে হ্যাঁ মোবাইল দিয়ে লাইটটা থাকতে হবে অবশ্যই।
এভাবে মোবাইল দিয়ে
এই যে দেখেন আলোটা পাস হয় নাই।
না।
এটা water proof and heat proof and black out. এটার ভিতরে আমরা দুইটা কালার না, আর কয়েকটা কালার আসছে আমাদের, প্রায় চার পাঁচটা কালার দিব আমরা টিপিওর ভিতরে। তারপর এই যে সি গ্রিন একটা একটা করে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা সেলফ ডিজাইন করা আছে, এই যে দেখেন।
হুম,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার ছত্রিশশো টাকা, আর এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা টিপিও। তারপর উডেন ফিল আছে, এই যে এইটা।
বাহ,
তারপর আজকে দেখাবো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এই এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস, পঁয়ত্রিশশো টাকা।
ছয় কেজি প্রাইস,
এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এটা আরেকটা কালার আছে গোল্ডেন।
গোল্ডেন।
হ্যাঁ, এটা আমরা ডিসপ্লেটা আমাদের শেষ হয়েছে, কাস্টমার আমার ডিসপ্লেতে খুলে এসে নিয়ে গেছে, ওটা আমাদের রেডি করে ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। আর তারপরে যে এখানে দেখেন যে আপনার কফি কালার হবে, এটা এটা গ্লোস, এগুলো রেগুলার ব্ল্যাক আউট, এগুলো বত্রিশশো টাকা রেগুলার ব্ল্যাক আউট.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্রিম কালার, কফি কালার, এই যে অ্যাশ কালার হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এটা আছে lemon colour, lemon shape feel এটা।
এই কালারটা খুব সুন্দর, চমৎকার কালার,
হ্যাঁ, এটাও আপনার বত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। তারপরে যে এখানে আছে যে টিপিউ টেকনোলজির আরেকটা কালার, এটা হলো পেস্ট, লাইট পেস্ট।
বেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কার্পেটিং বডি। তারপরে এই একটা হবে গ্রে কালার, এটা অ্যাশ গ্রে না ঠিক লাইট অ্যাশ। হ্যাঁ, এই যে দেখেন টেক্সচারটা একটু সামনে থেকে দেখেন, এটা বত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
হুম,
অসংখ্য কালেকশন এখানে দেখেন, প্রচুর কালেকশন, সব দেখালে আসলে শেয়ারসের যেগুলো যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স চাচ্ছেন তাদের জন্য কিছু শেয়ার্সের কালেকশন দেখাই।
প্রচুর কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, দেখেন,
এই একটা হবে, এটা একটু ব্যাক সাইডে হাত দিয়ে দেখাই, ডিজাইনটা বোঝা যাবে।
ও
আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিলে আমরা প্রাইজিং বলে দেবো। এটা কিন্তু কোনো প্রিন্ট না, হ্যাঁ সুতোর কাজ করা।
প্রিন্ট না, সুতোর মধ্যে ডিজাইন, বাহ সুন্দর।
হ্যাঁ রাইট, জি।
তারপরে একটা ডিজাইন হবে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। শিয়ার্সের এই যে অর্গেন্ডা যে নিউ ভার্সন, এটা চৌত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
অর্গেন্ডা একদম নিউ ভার্সন চলে আসছে, এই যে নিচ থেকে দেখান, হ্যাঁ ফুল ডিজাইনটা দেখান।
বাহ
এটার ভিতরে দুইটা কালার দিব, এটাও চৌত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি। এখান থেকে দেখেন প্রচুর কালেকশন শিয়ার্সের।
বাহ,
হ্যাঁ, যারা কিনা কার্টন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সবসময় বলি একবার হলেও Curtain Canvas আপনারা আসবেন, নেওয়ার দরকার নেই, জাস্ট ঘুরে একটু দেখেন। আর ওই যে ম্যাট্রেসের কথা বলছি, ইউ আপনার এখানে আপনার সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবে, এ টু জেড, ইউরোশিয়া থেকে শুরু করে সব ব্র্যান্ডের ম্যাট্রেস আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসও পাওয়া যাবে। আমরা কিভাবে নিতে পারি এগুলো?
হ্যাঁ, এটা অনলাইনে নিতে পারেন, অফলাইনে নিতে পারেন। হ্যাঁ, আপনারা আমরা আর আমরা হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। হোম ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের।
হুম,
আমরা আবারও বলে আবারও বলি, আমাদের কোনো ডিসকাউন্ট নাই।
ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, আমরা ফিক্সড প্রাইসের শপ, আমরা বলি না তুর্কি, জাপান, কোরিয়া, উগান্ডা থেকে আসছে, এটার কোনো এভিডেন্স তারা দেখাতেও পারবে না। এই ধরনের কোনো ফেক নিউজ আমাদের কাছে নেই, সবই চায়না থেকে আসে। চায়নার যেগুলো ব্র্যান্ড কালেকশন সেগুলো পেয়ে যাবে। আর ডিসকাউন্টের কথাটা একটু একটু হাইডলি বলি, ডিসকাউন্ট আসলে কারা দিচ্ছে?
হুম,
ধরেন এই পর্দাটা চার হাজার সাতশো টাকা প্রাইস, এটা জানার পর যখন আপনি ডিসকাউন্টটা দিবেন তখন কাস্টমার বুঝবে যে এটার প্রাইস ছিল এত, এখন এত হয়েছে।
আচ্ছা, হুম হুম,
এই সবগুলো দেখবেন আপনি সারা বছর ডিসকাউন্ট দিয়ে থাকে, fifty percent thirty percent discount.
দিতেই থাকে,
ডিসকাউন্ট দেওয়ার পরে দেখবেন আমাদের থেকে প্রাইস বেশি। আবার নানান হ্যাসেল তাদের কাছে, রিবনের প্রাইস আলাদা, আইলেটের প্রাইস আলাদা, কয় গজে দিবে ইনশিওর করবে না, মানে একটার পর একটা।
এটা থাকেই।
জি,
thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, এবং যারা কিনা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের Curtain Canvas আমাদের শপটাতে একবারের জন্য হলেও ঘুরে এসে দেখে যাবে।
Thank you.